আমি বসে বসে দেখি। Hi hi.
যা ঘরে গিয়ে খেল যা, এখানে চোখ জ্বালা করবে। এই দেখ পেঁয়াজ কাটছি তো চোখ জ্বালা করবে। এখানে একটু ঘষে দেবো চোখে, আর একটু ঘষে দেবো চোখে, পেঁয়াজটা ঘষে দেবো, এই একটু দিই, ভালো লাগবে। দেখ একটু ঘষে দিই না। এই পেঁয়াজ খাচ্ছিস কেন রে? এই বাবা কাঁচা পেঁয়াজ গন্ধ বেরোবে মুখ থেকে না। ছি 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 ছি। এই যা চলে যা চলে যা চলে যা, যা ঝপ করে চিকেনটা রান্না করে নি, খাবি তো, ভাত খাবি তো, দেরি হয়ে যাচ্ছে তো। যা চলে যা ঘরে চলে যা ভাই, আর তুই যাও তাড়াতাড়ি চলে যাও। কি হলো? দাঁড়া তাড়াতাড়ি করে রান্না করে নি, দাঁড়া কাজ আছে তো আমার, হ্যাপি বার্থডে কালকে কাজ হবে না, অনেক কাজ করতে হবে এখন।
মা বন্ধুদের তাহলে বলে দাও।
হ্যাঁ বন্ধুদের বলে দিতে হবে, তাই তো।
দাও।
হ্যাঁ সবাইকে দাওয়াত করে দিতে হবে।
এই।
চলে যা, এখানে বটি ফটি রয়েছে, আর আমি কাজ করবো এখন, কাটাকাটি সব বাকি আছে। চলে যাও আয়াত, চলে যাও।
বাড়িতে খেতে কায়া।
বলো সাদ্দাম ভাই। হাই সুন্দরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একদম ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ও বাবা রুবেলদাও চলে এসছো? ও না খালি কাজ আর কাজ। আজকে ডিউটিটা নিজের পিক দিলাম। ও হ্যাঁ তোমাকে দেখে নিলাম। এই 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 ঢোক ঘরে, এই ঢুকে যা, এই ঢোক, তাড়াতাড়ি ঢোক, যা ঢুকে যা।
বলো। আচ্ছা, আচ্ছা, কি বলছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। সালাম ভাই কি বলছো? এত করে কি রান্না হচ্ছে? আরে চিকেন রান্না করছি একটু। ওয়ালাইকুম আসসালাম।